Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ শুক্রবার আঠেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ সাল, তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। মেষ রাশি জাতক জাতিকাদের সাফল্য অর্জন হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের মতবিরোধ হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মে বিঘ্ন ঘটতে পারে। কর্কট রাশি জাতক জাতিকাদের বিবাদ হতে পারে। সিংহ রাশি জাতক জাতিকাদের অপমানিত বোধ হতে পারে। কন্যা রাশি জাতক জাতিকাদের লাভ হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের উদাসীনতা হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ধন ক্ষয় হতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের বেদনাহত রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের আশাভঙ্গ হতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এরকমই রোজ রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন। দেখা হচ্ছে আগামীকাল।